রান্না আমার হয়ে গেছে। আমি এবার কয়টা ধনে পাতা ছিটিয়ে দিলাম। এইভাবে সয়াবিন ফল দিয়ে আর লাউ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন আমার মতো বাংলা সাদা মাঠা রান্না। নিয়ে আসলাম সয়াবিন ফল। এটা কিন্তু আগে একদিনও দেখাইছিলাম। এটা আজকে রান্না করব লাউ দিয়ে, খেতে কিন্তু অসাধারণ। আর এই যে লাউগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, এই যে ডুম ডুম করে কেটে নিয়েছি, নিয়ে রান্না হবে। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলের উপরে যেখানে মোটা জিরে আর কালো জিরে এই যে দিয়ে দিলাম। দুপুর মানে রান্না, আর 12টা নাই বাজতে চিন্তা ভাবনা কি রান্না করব। দুপুর মানে রান্না। এখন চলে আসছি রান্না করতে, মনে হয় 1:30 2টো বেজে গিয়েছে। এই যে এখন রান্না করব। এই সবজিটা আমি কিন্তু আজকে নিরামিষভাবেই রান্না করব। মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, যে মশলা দিয়েছি। এবার আমি সয়াবিন ফলটা দিয়ে দিলাম। এটা কিন্তু খুব সুন্দর করে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে মাংসের মতোই খেতে লাগে। এটা আগে খুব খাওয়া হয়েছে, মাঝে বাদ পড়ে গিয়েছিল। আবার এদিন রীতিমণি বাসায় এসছে, এসে বলছে মা এইগুলো একটু কিনে দিও তো নিয়ে যাব। বলছে এইগুলো একটু কিনে দিও তো নিয়ে যাব। তা কিনে আনছে। লবণ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। এই যে সয়াবিন ফলটা হালকা ভাজে ভেজে নিয়েছি। এবার আমি আমার কেটে রাখা লাউটা দিয়ে দেবো। হলুদ, মরিচের গুঁড়া, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি ঝোল ঝোল রাখবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো, হলুদ লাগলে পরে দিব। রান্নাতে একটু চিনি ব্যবহার করলাম, সামান্য পরিমাণ ব্যবহার করতে হবে। আর এদিকে একটু গুঁড়া দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়া। এদিকে একটু দিব কাশ্মীরি মরিচের গুঁড়া দিলাম। আর যাবে একটু ঘি দেব।
এখানে একটু দুধ আর চালের গুঁড়ো গুলে দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। রান্না আমার হয়ে গেছে। আমি এবার কয়টা ধনে পাতা ছিটিয়ে দিলাম। এইভাবে সয়াবিন ফল দিয়ে আর লাউ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন আমার মতো বাংলা সাদা মাঠা রান্না।